হুবহু নকল চ্যাট কিংবা স্ক্রিনশট আপনারা কীভাবে তৈরি করবেন। কথাটা অত্যাজ্য হলেও সত্য। একেবারে আপনার যেই ধরনের একটি চ্যাট ক্রিয়েট করতে চান ঠিক সেই ধরনের চ্যাট ক্রিয়েট করতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন এবং আমি এই অ্যাপ্লিকেশনটির কপি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারেন। এক্ষেত্রে আপনাদের যে অ্যাপটির প্রয়োজন পড়বে সেটি হচ্ছে ফেক চ্যাট। এই যে দেখতে পাচ্ছেন ফেক চ্যাট, এই ফেক চ্যাটে ক্লিক করবেন। ফেক চ্যাটে ক্লিক করার পর আপনারা নিচে একটি অপশন দেখতে পাবেন, যেই অপশনটি লেখা থাকে পিপল। হ্যাঁ, এই পিপল অপশনে যাওয়ার পর এই পিপল অপশনে যাওয়ার পর আপনারা তিনটা অপশন দেখতে পাবেন। এই তিনটা অপশন দ্বারা আপনি তিন ধরনের কাজ এখানে করতে পারবেন। এক্ষেত্রে আপনারা প্রথমে ক্রিয়েট চ্যাট, কোনো ব্যক্তির সাথে চ্যাট ক্রিয়েট করতে পারবেন, এবং সেকেন্ডে আপনারা পাবেন হচ্ছে ক্রিয়েট গ্রুপ এবং গ্রুপ ক্রিয়েট করতে পারবেন, এবং সর্বশেষে আপনারা ক্রিয়েট কন্ট্যাক্ট কিন্তু এখানে ক্রিয়েট করতে পারবেন। এক্ষেত্রে আপনারা চাইলে তিনটা করতে পারেন। যেহেতু আমি এখানে ফেক চ্যাট দেখাবো, এক্ষেত্রে আপনাদের ক্রিয়েট চ্যাটে যেতে হবে। ক্রিয়েট চ্যাটে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন আরও একটি বিষয়, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন প্রোফাইলের একটি আইকন দেওয়া রয়েছে, প্রোফাইলের আইকন, এবং এখানে একটি এডিট টুল রয়েছে। ঠিক এই জায়গায় এডিট টুল রয়েছে, আপনাদের এই এডিট টুলে ক্লিক করতে হবে। এক্ষেত্রে আপনারা এডিট টুলে ক্লিক করার পর এডিট টুলে ক্লিক করার পর আপনাদের আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা কার সাথে এরকম চ্যাট খুল চ্যাট করতে চান এবং কাকে নিয়ে একটি স্ক্রিনশট তৈরি করতে চান, কার চ্যাটের একটি স্ক্রিনশট তৈরি করতে চান, এক্ষেত্রে তার ফটোটি দিতে হবে। তো মনে করেন আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি চ্যাট তৈরি করতে চাচ্ছি। তো এক্ষেত্রে তার নিচে ঠিক এই জায়গায় নিচে নিচের অংশে দেখতে পারবেন এন্টার চ্যাট নেম, ঠিক এই জায়গায় ঠিক এই জায়গায় দেখতে পারবেন এন্টার চ্যাট নেম। এক্ষেত্রে আপনারা এন্টার চ্যাট নেমের উপরে ক্লিক করার পর নামটা দিবেন। মনে করেন আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে ডোনাল্ড ট্রাম্পের সাথে আমি চ্যাট করতে চাচ্ছি, এক্ষেত্রে তার নামটা আমি বসিয়ে দিলাম, দিয়ে এখানে আমি সেভ বাটনে ক্লিক করলাম। তো সেভ বাটনে ক্লিক করার পর আপনারা কিন্তু উপরে দেখতে পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প নামে একটি চ্যাট কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। হ্যাঁ, এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প নামের যে চ্যাটটি হয়ে গেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প প্রোফাইলটাতে যদি আমি ক্লিক করি তাহলে এটা দেখতে পারবো। নিচের অংশে দেখাবে নিচের অংশে দেখাবে হচ্ছে এরকম একটি আপনি চ্যাটের অপশন দেখাবে, ঠিক এই জায়গায় চ্যাটের অপশন দেখাবে। আপনারা ঠিক এই জায়গায় ক্লিক করার পর এখানে আপনার এখন এখানে আপনারা চাইলে যে কোনো বিষয় লিখতে পারবেন। এখানে চাইলে আপনারা যে কোনো বিষয় লিখতে পারবেন। তো এক্ষেত্রে আমি তাকে হাই লিখতে চাচ্ছি, তো আমি হাই লিখলাম। হাই লেখার পরে পরে এই সেন্ড বাটনে চাপ দিয়ে দিবেন। তো সেন্ড বাটনে চাপ দেওয়ার পরে এখানে দুইটা অপশন দেখাবে। ঠিক এই দুইটা অপশনে আপনি তাকে কি হাই লিখে পাঠাতে চাচ্ছেন নাকি তার কাছ থেকে হাই রিসিভ করতে চাচ্ছেন। এক্ষেত্রে আপনাদের দুইটা বিষয় মেনটেন করতে হবে। যদি মনে করেন আমি তাকে হাই পাঠাতে চাচ্ছি, এক্ষেত্রে আমি সেন্ড দিয়ে দেবো, আমি তাকে হাই পাঠালাম। এক্ষেত্রে মনে করেন যে ডোনাল্ড ট্রাম্প আমাকে হ্যালো পাঠালো, ঠিক আমি এই জায়গাতেই হ্যালোটি লিখব এবং সেম আগের মতোই প্রসেসে এই বাটনে সেন্ড বাটনে চাপ দিবেন। সেন্ড বাটনটাতে চাপ দেওয়ার পরে এখানে এখানে আগের মতোই প্রসেসে দেখতে পারবেন রিসিপ্ট। এক্ষেত্রে যদি একটি রিসিপ্টে ক্লিক করেন তাহলে কিন্তু সে আমাকে হ্যালো পাঠালো। ঠিক এইভাবে আপনারা চাইলে যে কোনো ধরনের চ্যাট তৈরি করতে পারবেন এবং সেই চ্যাট থেকে একটি স্ক্রিনশট নিয়ে দিতে পারবেন।